বাংলাদেশে থ্যালাসেমিয়ার যদি আমরা দেখি যে আমরা থ্যালাসেমিয়াকে আগেই বললাম যে মেজর মাইনর আমরা দুই ভাগে ভাগ করছি। আসলে আমরা যদি দেখি যে মাইনর বা বাহক যেটা, সে তার পার্সেন্টেজ কিন্তু বাংলাদেশের ছয় থেকে বারো পার্সেন্ট। ক্ষেত্র বিশেষে হিল ট্র্যাক্স যে জায়গাগুলো আছে পাহাড়ি এলাকাতে, সেইগুলো দেখা যাচ্ছে আরও বেশি, কোথাও কোথাও বিশ থেকে বাইশ পার্সেন্টও দেখা গেছে। তো এইগুলো কিন্তু আসলে আরও সংখ্যা বাড়তে পারে। কেন বাড়তে পারে? কারণ দেখা যাচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু পরীক্ষাই সেইভাবে এই জিনিসটা, এই যে ইলেক যে পরীক্ষার মাধ্যমে আমরা থ্যালাসেমিয়া ক্যারিয়ার হোক রুগী হোক নির্ণয় করে থাকি, সেটা কিন্তু আগে অ্যাভেলেবেল কিন্তু এইভাবে হতো না, যার কারণে এই সংখ্যাটা ওই সময় স্টাডিগুলোতে এইভাবে দেখা গেছে। কিন্তু দিন দিন এর হার এত বাড়তেছে এবং যদি আমরা মাস পপুলেশনের এই জনসংখ্যার মধ্যে এই পরীক্ষাটা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখব যে ক্যারিয়ারের সংখ্যা কিন্তু আরও বেশি হবে। আর যেগুলো আমরা বললাম রুগী ব্লাড নিয়ে নিয়ে বাঁচে, এই সংখ্যা দেখা যাচ্ছে দুইশো দুইশো জনে আমরা একটা, অর্থাৎ প্রায় পয়েন্ট ফাইভ পার্সেন্ট এরকম আমরা পেয়ে থাকি। এবং প্রতি বছর দেখা যায় প্রায় সত্তর, আমরা ষাট থেকে সত্তর হাজার নতুন থ্যালাসেমিয়ার রুগী আর কি আমাদের ধরা পড়ে। আর বাহকের সংখ্যা তো বললামই যে এর পরিমাণ কিন্তু অনেক, এবং পরীক্ষা নিরীক্ষা করলে দেখা যাচ্ছে দুটোই আরও আমরা দেখতে পাবো যে অনেক বেশি।